রমজান মাসে আট টাকা তারা বিশ সাদা করলে কি গোনা হবে এরূপ সারা তাদাই কারিকে ফাঁসেক বলা যাবে কিনা আমার জানা মতে তারা আট এবং বিষ সবাই সবাই কি জন্য যারা বিশ পড়ে কয়েক মিনিটে বলে যে কাজ যায় তারা হবে বিশ টাকা পড়ে আপনারা বিশ্বাস করেন ফাঁসে যা পড়ে কি মাস তুলে দেয় কোরআন শরীর দুই এক দায়িত্ব আর এক ভুল গুল পড়ে যাচ্ছে এইভাবে কোরআন পড়াটা একটা বড় গুণার আর যারা এই কোরআন অবস্থা এই জন্য বরং আমি বলবো আট এবং বিশ যাই পড়ুক সবাই আমরা ফাঁসে করছি ইমানদার হচ্ছি ভালো এরকম মনে হয়

ষাট টাকার তারাবি ভালোভাবে পড়লে গুনাহ হবে এটা বলা ঠিক নাই আবার বিশ টাকার তারাবি এটা নবীর দুশ্মন সুন্নতের খেলাফ ঠিক না বিশ টাকার তারাবি তাহাবিদের সময়ে পড়া হয়েছে তাহাবিরা পড়েছেন রসুল্লাহ সাল্লামের অনুমোদন আছে রসুল্লাহ সাল্লাম তারাবির রাখা তিয়ামুল্লাহ রাখা নির্ধারণ করেননি শুধু শুধু ঝগড়া করা ঠিক না